আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কোফতা রেসিপি তৈরি করে দেখাবো। তবে আমি না, আজকে আমার শাশুড়ি রান্না করবে আর আমি ভিডিও করব। তো এটা হচ্ছে কানলা মাছ, কানলা মাছের কোফতা দেখাচ্ছি। মাছটাকে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নেওয়া হয়েছে, মাথাগুলো কেটে নেওয়া হয়েছে। এরপরে শিলপাটা দিয়ে এভাবে একটু থেতি করে নেওয়া হচ্ছে। তো প্রসেসটা বলে হয়তো বোঝাতে পারবো না, যতটা দেখে বুঝবেন আপনারা। তো ভালো করে লক্ষ্য করুন, এই কানলা মাছের কোফতা এভাবেই বানায়। সবগুলো মাছ, সব জাতের মাছ দিয়ে আসলে কোফতা বানানো যায় না। যে সমস্ত মাছের এরকম পিছলা পিছলা চামড়া থাকে সেগুলো মাছ দিয়েই নাকি কোফতা বানানো যায়। তো আমি আরেকটা মাছ দেখাচ্ছি, দেখুন এভাবে থেতি করে নিচ্ছে, কিন্তু মাছের চামড়াটা ছিঁড়ে যাচ্ছে না। তো এভাবে মাছের ভেতর থেকে মাংসগুলোকে বের করে নেওয়া হয়েছে এবং আম্মু এটাকে এখন মিহি করে বেটে নিচ্ছে শিলপাটার মধ্যে। দেখুন কতটা মিহি হয়েছে, মনে হচ্ছে যেন পেঁয়াজের পেস্ট। তো এর মধ্যে কিছু মশলা দেওয়া হবে। এটা হচ্ছে সেই চামড়া, কিছুক্ষণ পর এটা কাজে লাগবে। আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, লবণ এবং পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি এখানে অ্যাড করা হয়েছে। তো মশলাগুলো হাফ চা চামচ পরিমাণে ছিল। তো এখন সবগুলো একসাথে মেখে নেওয়া হচ্ছে। আম্মু সবগুলো মেখে নিচ্ছে, রান্নাটা করছে আমার শাশুড়ি আম্মু। তো অনেক মজা, এটা অনেক ভালো লাগে, আমার শ্বশুর অনেক পছন্দ করে। তো দেখুন আবার কিন্তু মাছের শেপ দিয়ে আরেকটা মাছই কিন্তু তৈরি করে ফেলা হবে। এভাবে চামড়ার ভিতরে সেই মাছের মাংসগুলোকে ঢুকিয়ে এভাবে একটু মাছের মতো শেপ দিয়ে নিচ্ছে। দেখুন থেতি করার পরেও কিন্তু চামড়াগুলো ছিঁড়ে যায়নি বা ছিদ্রযুক্তও হয়নি। কাজেই এই কানলা মাছ দিয়ে কিন্তু এভাবে কোফতা বানানো হয়। তো সবগুলো মাছের জন্য আমাদের কোফতা রেডি, মাছগুলো রেডি হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে তেলের মধ্যে এটাকে একটু ভেজে নিতে হবে। ঠিক মাছ যেভাবে ফ্রাই করা হয় এটাকেও ফ্রাই করা হবে। এখন ভালো মতো ভেজে নিব। একটু বেশ বেশ ছিল, সেটা একটু এভাবে দিয়ে দিলাম। তো এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি আরেকটা সাইড ভেজে নেওয়ার জন্য। দেখুন কেউ কি বলবে যে মাছের ভেতর থেকে মাংস বের করে পুনরায় মাছ তৈরি করেছি? দেখে মনে হচ্ছে যেন সত্যি সত্যি মাছগুলো ভেজে নিচ্ছি। তো যাই হোক, এরকম করে ডিপ ফ্রাই হইলে তারপর এগুলোকে তুলে নিতে হবে। তুলে নেওয়া হচ্ছে। এরপরে একটু ঠান্ডা হলে চাকু দিয়ে কেটে নেওয়া হচ্ছে।
এরপরে কোফতা রান্না শুরু করব। তো সবগুলো মাছ এভাবে কেটে নেওয়ার পরে তারপরে পেঁয়াজ দিলাম তেলের মধ্যে, কিছুক্ষণ ভেজে নিচ্ছি 2-3 মিনিট। তারপরে কাঁচামরিচও দিব। একে একে মশলা অ্যাড করছি, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা পেঁয়াজ বাটা। তো সব কিছু একসাথে দিলাম। দিয়ে একটু আবারও প্রায় হাফ চা চামচের মতো করে দিচ্ছি। দিয়ে তারপরে মশলা কষিয়ে নিচ্ছি। এরপরে নর্মালি মাছ যেভাবে ভুনা করা হয় সেভাবে এটা রান্না করা হবে আসলে। তো এখন এটা দিয়ে নিচ্ছি। কোফতাটা এভাবেই রান্না করে ঝাল ঝাল করে। তো কাঁনলা মাছের কোফতা এভাবে রান্না করে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়। আমার কাছে অনেক মজা লেগেছে। আমার শ্বশুরের তো খুবই ফেভারিট খাবার এটা। তো শাশুড়ির হাতের এই কাঁনলা মাছের কোফতা আমি নিজেও শিখলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। অনেক মজা হয়েছিল খেতে। তো দেখুন ভিউয়ার্স, ঝোলটা থাকতে হবে, একেবারে শুকিয়ে নেওয়া যাবে না। কোফতা কিন্তু সাধারণত একটু ঝলসে হয়, তো এরকম ঝোল থাকবে। তো এটা খেতে ভীষণ মজা ছিল ভিউয়ার্স। আশা করছি আপনাদের ভালো লাগবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো দেবেন। আল্লাহ হাফিজ।